নিঃস্বার্থ এক মানুষ মনু মিয়া, যিনি জীবনের প্রতিটি দিন কাটিয়েছেন অন্যের শেষ ঠিকানা গড়ার কারিগর হিসেবে। কারো মৃত্যু সংবাদ পেলেই প্রয়োজনীয় যন্ত্রপাতি নিয়ে ঘোড়ার পিঠে চেপে ছুটে যেতেন কবর খুঁড়তে। কখনো একটু ক্লান্ত হয়নি, বিরক্ত হয়নি, প্রতিদানও চাননি কখনো। ৭৩ বছরের জীবনে তিনি কবর খুঁড়েছেন ৩,০০০-এর বেশি। নিঃস্বার্থ সেবা, নিঃশব্দে জীবনের দান। আজ সেই মনু মিয়া আর আমাদের মাঝে নেই। অসুস্থ অবস্থায় হাসপাতালে কেটেছে তার শেষ কিছুদিন। খাবারের অভাবে তার একমাত্র সঙ্গী ঘোড়াটিও মারা গেছে আগেই। এই সমাজ তাকে কিছুই দিতে পারেনি, অথচ সে আমাদের জন্য দিয়ে গেছে অগণিত সেবা। এমন নিঃস্বার্থ মানুষ সত্যি আজকের পৃথিবীতে বিরল। আমরা কি পারি না তার জন্য মহান আল্লাহর দরবারে দুহাত তুলে দোয়া করতে? হে আল্লাহ, তুমি আমাদের প্রিয় মনু মিয়ার জীবনের প্রতিটি ভালো কাজ কবুল করে নাও, কবরকে প্রশান্ত করে দাও, নূরে ভরিয়ে দাও, তাকে কবরের আযাব থেকে হেফাজত করো, হাসরের ময়দানে তাকে তোমার রহমতের ছায়া দাও, তাকে হিসাব ছাড়া জান্নাতুল ফেরদাউস দান করো, তার জীবনে ছোট বড় সকল ভুল ত্রুটি ক্ষমা করে দাও, তার পরিবার প্রিয়জনকে তুমি সবুর করার শক্তি দাও। এই দুনিয়াতে যেভাবে নিঃস্বার্থভাবে মানুষের সেবা করেছেন, তুমি তাকে তার উত্তম প্রতিদান দান করো।